মজিদ চাচা আছেন? ও মজিদ চাচা,
ও মজিদ চাচা,
তোমাদেরকে না বলছি সন্ধ্যার পরে তোমরা আমার কাছে আসবা না।
আমাদের কামই তো সন্ধ্যার পর, কি করবো কন?
আমাদের কামই তো সন্ধ্যার পর।
আজকে আনছো কি?
আমরাও জানি না কি আছে।
মাল কি পুষ্কুরি থেকে উঠাইছো নাকি?
জি,
জি হ্যাঁ,
পানি ঢুকে নাই তো? একটা কথা মন দিয়ে শোনো, আমার কাছে আর এইসব জিনিস আনবা না, এইসব কাজ আর করবো না। আল্লাহর দরবারে অনেক গুনাহগার হচ্ছি।
এটা আপনি কি কন? আপনি গোনাগার হবেন কেন? গোনার কাম করতেছি আমরা, আপনি নগদ পয়সা দিয়ে খরিদ করে নিতেছেন। মাল কোথায় থেকে আসতেছে না আসতেছে এটা তো আপনার জানার বিষয় না।
তার উপরে তো আপনি পরেশগার, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে কালো দাগ পড়েছে, আপনি তো চেলচেলায় বেচতে যাবেন।
তোমার নাম যেন কি?
পিতা মাতার নাম রেখেছিল বদিউজ্জামান, এখন সময় বদি বলেই ডাকি।
তুমি কথা বেশি বলো, বেশি কথা বলা লোক আমার পছন্দ না। ফাজিল।
জি আর বলবো না,
কি আনছো একটা একটা করে বের করো। পুরান স্যান্ডেল আনছো কোন আক্কেলে? এই দূরে সরাও।
আপনার পায়ের মাপে আনছি, রাইখা দেন।
আবার কথা বলে। দ্রব্যটা কি?
কাপড়ের পুতুল রাইখা দেন, পোলাপানে খেলবে। আপনার বাসায় পোলাপান নাই?
এইসব তেরা ফেরা কি আনছো? দূরে রাখো।
আমার ওস্তাদ তো টর্চ জ্বালায় আনে নাই, অন্ধকারে যাই পাইছে তাই নিয়ে আইছি।
আরে তোমার এই লোক তো কথা না বলে থাকতেই পারতিছে না। এই যা বাইরে যা।
জি আর কথা বলবো না, একটু বসি, দেখে যাই কষ্টের ফল।
যাও, তুমি বাইরে যাও।
পিতলের চেয়েও খারাপ, খাদে ভরা। শোনো মফিজ, আর হাতাহাতি করিও না। তিনশো টাকা দিয়ে দিচ্ছি, টাকা নিয়ে বাড়ি চলে যাও।
তিনশো টাকা? মাত্র তিনশো টাকা?
মফিজ, তুমি আমার পুরান লোক, আমার সঙ্গে দরদাম করিও না। দরদাম করলে পঞ্চাশ টাকা করে কমবে। এখন পাবে তুমি দুইশো পঞ্চাশ টাকা। রাজি থাকলে বলো।
সোনার ভরি পাঁচ হাজার টাকা, এটা তো এক ভরির বেশি হবে।
এখন পাবা দুইশো টাকা। রাজি থাকলে বলো, না হলে মাল সামানে নিয়ে তুমি চলে যাও।
দাঁড়ান, দুশো টাকায় দেন।
বউ কই গেলা? অজুর পানিটা দাও, আজকেও দেরি হয়ে গেল। সময় মতো নামাজ না পড়তে পারলে খুব অস্থির অস্থির লাগে।